বন্ধুরা গুড মর্নিং। দেখো তোমাদের পারদীপ পড়াশোনা করছে টেবিলে, আর এদিকে আমি কাজকর্ম করছি। দেখো আমি কাজকর্ম করছি, সকালবেলা টিফিন বসিয়ে দিয়েছি, আজকে ডালিয়া খিচুড়ি দেখতে পাচ্ছ হচ্ছে। আর এদিকে রান্নাবাড়ি করব, টিফিনটা খেয়ে দে এবার রান্নার দিকে চলে আসবো বন্ধুরা তোমাদের সামনে। কিন্তু আজকে কিন্তু শুক্রবার, তোমরা জানো আমি আজকে নিরামিষ রান্না করবো, ঠিক আছে? দেখো বন্ধুরা খিচুড়ি খাচ্ছি, হয়ে গেছে, আবার রান্না বান্না করবো। আমি কেমন হয়েছে ভিডিওগুলো পুরো পরস্পর বলবে বন্ধুরা। খিচুড়ি কিন্তু খুব ভালো লাগে শীতকালে, এখন তো আরও সবজির দিন, এখন ভ্যারাইটি সবজি উঠবে আর খিচুড়ি খাবো। তোমরাও কেউ পাশে দেখো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে। আজকের একটা ডেলি বকলাম, তোমাদের কেমন হয়েছে তোমরা জানাবে। চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ থাকো। আলুটাকে আগে ভালো করে ভেজে নিচ্ছি, আবার আলুর দম করছি বাদাম দিয়ে। দেখো বন্ধুরা বাদাম দিয়ে আলুর দমে করছি। এলো এখানে কাঁচা বাদাম দিয়েছি, এখানে কাঁচা বাদাম বেটে নেবো ভিজানো, এটা না আদা, এখানে দেখো কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, এটাকে মিক্সিতে দেবো। আর এখানে কিছু মশলা আছে, এটাও আমি বেটে নেবো। বন্ধুরা এখানে দেখো কাঁচা বাদাম দিয়েছি, এটা ভেজানো আছে, এটা আদা, কাঁচা লঙ্কা, টমেটো, এটা ভালো করে মিক্সিতে পেস্ট করব। আর এখানে কিছু মশলা আছে, এটাকে আমি বাটবো। বন্ধুরা বাদাম বাটাটা দিয়ে দিয়েছি, এবার এখানে জিরে আদা বাটা মশলা আছে যেগুলো, সেগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা বাদাম বাটাটা ভালো করে আগে নেড়ে চেড়ে নেবো, দিয়ে তারপরে আমি মশলাটা দিয়ে দেবো। এবার আমি এই মশলাটা দেবো, সামান্য একটু হলুদ দেবো। বন্ধুরা এই বাদামটা পুরো দিয়ে দিয়ে ভালো করে নেড়ে দেবো, আর একটু বাকি একটু আছে। দেখো বন্ধুরা বাদাম দিয়ে আলুর দম করছে, দেখো বাদামগুলো দিয়ে দিচ্ছি, আরও বাকি। আমার বাদাম দিয়ে আলুর দম রেডি, এবার আমি পাত্রে ঢেলে নেব। বন্ধুরা নিত্য নতুন এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবে। আমার চ্যানেলে নতুন আসার জন্য যারা যারা আসো তারা পুরো ভিডিওগুলো দেখবে। দেখো বন্ধুরা আমার আলুর দম কিন্তু হয়ে গেছে, ভালো লাগলে পাশে দেখো। টাটা।